আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ছাড়া কোনো ধর্মই নারীদেরকে অধিকার দেয়নি, না আজ দিচ্ছে না আগামীতে দিবে। বাইবেল বলছে নারীদেরকে যখন ইচ্ছা তালাক দিয়ে দেওয়া যায়। বুখারী বলছে নারীদেরকে তালাক দেওয়া, স্ত্রীদেরকে তালাক দেওয়া হালাল। ইহুদিদের দৃষ্টিতে নারীদের গুণের চেয়ে পুরুষদের দোষ অনেক ভালো। এবং খ্রিস্টানরা বলছে নারীরা হচ্ছে নরকের দ্বার, প্রবেশদ্বার। বৌদ্ধদের দৃষ্টিতে সকল পাপের মূলেই হচ্ছে নারী। হানাফি ফিকার দৃষ্টিতে স্ত্রীদেরকে 3 তালাক দেওয়া যায়। আর হিন্দুদের দৃষ্টিতে নারীদের কোনো উত্তরাধিকারী নেই। গ্রিকদের দৃষ্টিতে নারীরা হলো শয়তানের তীর। এবার আমরা কোরআন থেকে দেখি কোরআন কি বলছে। কোরআন নারীদেরকে দিয়েছে প্রথমে সম্মান, তারপরে দিয়েছে তাদের দুই জায়গা থেকে অধিকার, বিশেষ করে সম্পত্তির ব্যাপারে। তারপরে তাদেরকে দিয়েছে সুন্দর একটি সোসাইটি, তারপরে তাদেরকে পুরুষের মতো অধিকার দিয়ে এই পৃথিবীতে চলাফেরা করার সুযোগ করে দিয়েছে। আল্লাহ বলছেন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমের সন্তান যারা, বানি আদমের গণ্ডির ভিতরে যারা এসে গেছে, সে পুরুষ হোক অথবা নারী, সে বড় লোক হোক অথবা ছোট লোক, সে ভিনদেশি হোক অথবা দেশি, সেই পৃথিবীর একজন মানুষ হওয়ার কারণে আল্লাহ বলছেন তাকে আমি মর্যাদা দান করেছি। আর দুই জায়গা থেকে তাদেরকে অধিকার দেওয়া হয়েছে, বিশেষ করে সম্পত্তির ব্যাপারে। 4 নম্বর সূরা আন-নিসা এর 11, 12 এবং 176 আয়াতে আমরা দেখে নিতে পারি। আর ইসলাম মা বাবাকে বাধ্যতামূলক খেদমত করার জন্য তাকিদ করেছে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াতে। এমনকি সুন্দর সোসাইটি ইসলাম প্রোভাইড করেছে, আর নোংরা সোসাইটি থেকে এদেরকে আলাদা করে দিয়েছে 24 নম্বর সূরা আর নূর এর 26 নম্বর আয়াতে। আবার 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি muslim নরনারীকে বিশেষ করে সমান অধিকার দিয়েছি।
আবার যারা এই পৃথিবীতে আল্লাহ তাআলার দ্বীন অমান্য করে চলবে তাদেরকেও তিনি স্বাধীনতা দিয়েছেন। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তো সকল নারীরা ফ্রিডম, স্বাধীনতা, আজাদি, অধিকার সব কিছু পেয়েছে একমাত্র কোরআনের ইসলামের ছায়াতে এসে। আর যত মানবরচিত ধর্মের গ্রন্থ রয়েছে, যত মানুষের বানানো মতবাদ রয়েছে, এই সমস্ত কোনো একটি মতবাদে নারীদেরকে অধিকার দেওয়া হয়নি, তাদেরকে বঞ্চিত করা হয়েছে।